আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের কালকা আমাদের কোম্পানির একটা প্রোগ্রাম, আপনার বাৎসরিক কোম্পানির ফ্যাক্টরি ডে। এই যে দেখেন আমাদের কাচ্চি রান্না হবে, এগুলো হলো কাচ্চি সাজানো হচ্ছে রাত্রে, সন্ধ্যার দিক দিয়ে সাজানো হচ্ছে। কালকে সকালবেলা আমাদের এগুলো অনেক, প্রায় একশো আশি। এই যে কাচ্চির সিস্টেমগুলো খুব সুন্দর করে সাজানো হচ্ছে, খুব সুন্দর। প্রত্যেকটা প্রত্যেকটা হান্ডির মধ্যে কাচ্চিগুলা খুব সুন্দর করে সাজানো হচ্ছে। আপনার এখানে আছে একশো আশি হান্ডি, প্রত্যেকটার মধ্যে আপনার কাচ্চি দেওয়া হয়ে গেছে অলরেডি। তারপরে নিচ দিয়ে আপনার যা যা কাচ্চির আইটেমগুলো আছে খুব সুন্দর করে সাজানো হবে। এই যে আমাদের ভাইরা কাচ্চির ইয়েগুলো খুব সুন্দর করে পানিগুলো সরাচ্ছে,
দিলে।
খুব সুন্দর করে পানি। প্রত্যেকটা হান্ডির মধ্যে আপনার কাচ্চি দেওয়া হবে। একশো আশিটা হান্ডি। এই যে আর হান্ডিগুলো আমাদের রাখা হচ্ছে, খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে আমাদের কাচ্চির হান্ডিগুলো। দেখেন কতগুলো হান্ডি, বিশাল আকারের হান্ডিগুলো সাজানো হচ্ছে, সবগুলোর মধ্যে কাচ্চি, সব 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 সব। এই যে আমাদের ভাইয়েরা খুব সুন্দর করে আমাদের। ধন্যবাদ প্রিয় দর্শক, আমাদের আরো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন এবং লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।